রাজ্যে সড়ক দুর্ঘটনার প্রবণতা যেন থামছেই না। প্রায় প্রতিদিনই কোনো না কোনো মহকুমা থেকে আসছে দুর্ঘটনার খবর। একদিকে প্রাণহানির আশঙ্কা, অন্যদিকে পঙ্গুত্ব। সব মিলিয়ে রাজ্যের সড়ক নিরাপত্তা ব্যবস্থা নিয়ে উঠছে প্রশ্ন। সবচেয়ে উদ্বেগের বিষয়, সাম্প্রতিক সময়ে বাইপাস সড়ক ও জাতীয় সড়কগুলিতে দুর্ঘটনার হার লাফিয়ে বেড়ে চলেছে। ঠিক এমনই এক চাঞ্চল্যকর সড়ক দুর্ঘটনা ঘটল মঙ্গলবার দুপুরে মোহনপুর 108 বি জাতীয় সড়কের জগৎপুর এলাকায়। একটি দ্রুতগামী ট্রিপার গাড়ির ধাক্কায় গুরুতর জখম হন বাইক চালক বিক্রম উরাং। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী TR 01 AC 1751 নম্বরের একটি ট্রিপার সিমনামুখী রাস্তা ধরে চলছিল এবং সেই সময় TR 01 AW 8015 নম্বরের একটি বাইককে পেছন থেকে ধাক্কা মারে। ধাক্কার তীব্রতায় বাইকটি রাস্তায় ছিটকে পড়ে এবং চালক রক্তাক্ত অবস্থায় ছিটকে যান। ধাক্কার পর নিয়ন্ত্রণ হারিয়ে ট্রিপার গাড়িটিও রাস্তার পাশে একটি খাদে পড়ে যায়। তবে ঘটনার পরপরই ট্রিপার চালক পালিয়ে যেতে সক্ষম হয়। আহত বাইক চালক বিক্রম উরাংয়ের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক বলে জানিয়েছেন এক প্রত্যক্ষদর্শী। তাকে প্রথমে মোহনপুর কমিউনিটি হেলথ সেন্টারে নিয়ে যাওয়া হয়, পরে অবস্থা গুরুতর হওয়ায় তড়িঘড়ি Agartala জিবিপি হাসপাতালে স্থানান্তর করা হয়।
ওখানে দুর্ঘটনা, বাইকটা তো এদিকে আইছে, বাইকটা তো ইহা তো কিন্তু ইনতে আইছে না, গাড়ি পড়েছে। বাইকগুলো খুব চেষ্টা করছে বাঁচাইতে, পারছে না। খুব চেষ্টা করছে বাইকগুলো বাঁচাইতে, পারছে না। এক পাইছি এটা।
কি মনে করো, দোষটা কার দেখছো? কোনটার বাইক?
দোষটা ওখানে কার অনেক আপনার কম দোষটা মেইন নিচে, মানে গাড়িগুলো বাঁচাইতে খুব চেষ্টা করছে।
গাড়িটা কি দ্রুত গতিতে ছিল?
দ্রুত গতিতে মোটামুটি তো দ্রুত গতি থাকবো জায়গাটা।
আচ্ছা, এই বাইকের চালক কিরকম আহত হয়েছে?
বাইকে লোক মানে বাইকে তো মোটামুটি আহত হই।
এই জায়গাটার নাম কি?
জায়গা যোধপুরিটা বাইপাস।
দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় সিধাই থানার পুলিশ। গোটা ঘটনা তদন্ত শুরু হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ট্রিপারটি অত্যন্ত দ্রুত গতিতে ছিল। এই ঘটনার পর এলাকাবাসীদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে। তারা অভিযোগ করেছেন, জাতীয় সড়কগুলিতেও কোনো গতি নিয়ন্ত্রণ নেই, নেই পর্যাপ্ত ট্রাফিক নজরদারি কিংবা গতি নিয়ন্ত্রণকারী যন্ত্র। ফলে প্রতিদিনই বাড়ছে দুর্ঘটনা। বাইক, অটোর পাশাপাশি এখন ট্রিপার ও পণ্যবাহী গাড়িগুলিও বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। Bureau report, Riddhi network.